হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নাই, জ্বর এবং ঠান্ডায় পুরো গলা বসে গেছে, যার জন্য ভয়েসটা এরকম লাগতেছে। তো আজকে দারুণ কিছু শাড়ি এবং থ্রি পিস কালেকশন দেখাবো আপনাদেরকে। আর যদি কারো ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রথমে যে শাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে সেমি মসলিনের মধ্যে খুবই খুবই সুন্দর একটি শাড়ি। মানে এটা ডিজাইনটা হচ্ছে কয়েকটা প্যাটার্নে করা হয়েছে, মানে কয়েকটা ফুল রয়েছে এখানে। খুবই চমৎকার এই ডিজাইনটা। আর শাড়ির কালারটা তো মাশাআল্লাহ, এই শাড়ির কালার এবং ডিজাইনের কালারের সাথে কালার কম্বিনেশনটা কিন্তু একদমই অন্যরকম লাগতেছে। ল্যাভেন্ডার কালার সেমি মসলিন শাড়ির উপরে ডিজাইনটি করা হয়েছে। আর সেমি মসলিন শাড়ি যেহেতু লাইট ওয়েটের হয়ে থাকে, তাই কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসে এই শাড়ির। আর শাড়িগুলো প্রচুর সফটলি পরলে একদমই ফুলে থাকে না। হ্যাঁ, আমরা ভিডিওর মাধ্যমে শাড়ির আসল সৌন্দর্য কতটুকু তুলে ধরতে পারি সেটা আসলে বুঝতেছি না, কিন্তু সামনাসামনি শাড়িগুলো পেলে আসলেই মানে পছন্দ হওয়ার মতোই কালেকশনগুলো। তো এরপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা তো মারাত্মক একটা ডিজাইনের থ্রি পিস। তো এটা এত সুন্দর, এটা আসলে আমি ডিজাইনটা কমপ্লিট করার আগেই সেল হয়ে গিয়েছিল। আমি হচ্ছে আমার স্টকের জন্য করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে কমপ্লিট করার আগেই। আনকমপ্লিট ডিজাইনই পেজে পোস্ট করার পরে হচ্ছে আমার একজন রিপিট কাস্টমার আপু পছন্দ করে ফেলে তার আম্মুর জন্য। তো ডিজাইনটা কিন্তু Mim's Glory নিজস্ব ক্রিয়েশনে আনা হয়েছে, দারুণ একটা কম্বিনেশন। তো এটা ছিল ওড়নাটা, ওড়নার হচ্ছে দুই সাইডে একটু ঘন করে হচ্ছে ডিজাইন দেওয়া ছিল, আর মাঝে হচ্ছে ছিটা ছিটা করে একটা করে জবা ফ্লাওয়ার দেওয়া হয়েছে। আসলে অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা ছিল হাতার কাপড়টা। আমরা কিন্তু হাতায় হচ্ছে 24 ইঞ্চি লম্বা দিয়ে থাকি, যদি কেউ ফুল হাতা পরতে চান অনায়াসে হয়ে যাবে। আর হাতার ডিজাইনটা দেখুন কি পরিমাণে যে সুন্দর লাগতেছে। এরকম সুন্দর সুন্দর শাড়ি থ্রি পিস হাতে পেলে কার না ভালো লাগে বলেন তো। আর এখন যে শাড়িটা দেখাবো এটা আমার পেজের মোস্ট সেলিং একটা শাড়ি। বিভিন্ন সময় বিভিন্ন কালারের উপরে করার সুযোগ হয়েছে ডিজাইনটা, আলহামদুলিল্লাহ। এটা ডিজাইনটা মোটামুটি পরিচিত একটা ডিজাইন, তাই আর শাড়িটা খুলে দেখাবো না। এটা হচ্ছে হলুদ শাড়ির হাফ সিল্ক শাড়ির ওপরে ডিজাইনটা করা হয়েছে, এরকম বড় করে জবা ফুল দিয়ে। এটা ছিল আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বাইরের অংশটা। খুবই সুন্দর শাড়িটা, এটা যে কোনো কালারের ওপরে অনেক বেশি সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা কালারে এই শাড়িটা এনেছি, আমার পেজে ছবি দেওয়া আছে। এই শাড়িটা আমার একজন রিপিট কাস্টমার আপুর অর্ডার ছিল, উনি কিন্তু সেম ডিজাইনের শাড়ি এর আগে 3 পিস নিয়েছিল। Mim's Glory থেকে একবার যে প্রোডাক্ট পারচেস করে নেক্সট টাইম সে Mim's Glory খুঁজে খুঁজে হলেও হচ্ছে Mim's Glory থেকে প্রোডাক্ট নিতে বাধ্য, কারণ Mim's Glory সবসময় কোয়ালিটিটা বেস্ট রাখার চেষ্টা করে এবং কাজের ফিনিশিং তো সাথে আছেই। মানে কোনো কাস্টমার হচ্ছে অসন্তুষ্ট হয় না আমার প্রোডাক্ট পেয়ে, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে সিল্কের মধ্যে করেছিলাম। ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এটা ছিল গলার অংশটা, কত সুন্দরভাবে গলার কাজটা করা হয়েছে দেখেন। সাথে ছিল অর্গানজার একটা ওড়না, মারাত্মক একটা কালেকশন। এটা যারা না নেবেন তারা পুরাই মিস করে যাবেন। জামার লং কিন্তু আমরা 48 ইঞ্চি দিয়ে থাকি, আর ওড়না হচ্ছে 2.5 গজ, হাতার জন্য দিয়ে থাকি 24 ইঞ্চি। আর এই সিল্ক কাপড়ের বহর কিন্তু অনেক হয়ে থাকে, অনেক মোটা আপুরাও হচ্ছে পরতে পারবেন, একদম অনায়াসে তাদের বডি হয়ে যাবে। আর এখানে আমি ওড়নার কাজটা দেখাচ্ছি। এটা ছিল লম্বাভাবে যে ঝুলে থাকে অংশটা, ওইখানে হচ্ছে একটু গর্জিয়াসভাবে ডিজাইন করা হয়েছে। আর আমি হচ্ছে এক্সট্রাভাবে টার্সেল করে দিয়েছি ওড়নাতে, যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে। টার্সেল করে দেওয়াতে কিন্তু ওড়নাটা আরও এক্সক্লুসিভ লাগতেছে। আর এই জামার সাথে ওড়নাটা কি যে সুন্দর লাগতেছে, এটা আসলে সরাসরি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি হাতার অংশটাও দেখিয়ে দিব যে ডিজাইনটা আসলে কোন জায়গায় থাকবে। তো দেখুন, এভাবে হাতাটা করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, সেই চিন্তা করে ওইরকম করে ডিজাইন করা হয়েছে। এটা হলো যে দুইটা হাতা ওইটা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ারের অংশটা। আপু একটু কাস্টমাইজ করে সালোয়ারও ডিজাইন করে দিতে বলেছিলেন। সাধারণত হচ্ছে আমরা সালোয়ারের ডিজাইন দিই না, যদি কোনো আপু চায় তাহলে হচ্ছে সেইভাবে কাস্টমাইজ করিয়ে নেয়। এই প্রোডাক্টগুলো সবই কিন্তু আমার রিপিট কাস্টমার আপুদের অর্ডার ছিল। আসলে এটা মানতে আমি বাধ্য যে আমার রিপিট কাস্টমার হচ্ছে আল্লাহর দেওয়া এক একটা নিয়ামত আমার জন্য। তাদের অনেক ভালোবাসা এবং সম্মান পেয়েছি আমি, আলহামদুলিল্লাহ। তো এখন যেটা দেখাচ্ছি এটা একটা অর্গানজা শাড়ি। এই শাড়িটা এত সুন্দর, আসলে আমরা ওইভাবে হচ্ছে মডেল দ্বারা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি না কোনো শাড়ি বা থ্রি পিস পরিয়ে, সেজন্য হয়তোবা আপনারা বুঝতে পারেন না যে এগুলো পরলে আসলে কীরকম লাগবে। কিন্তু বিশ্বাস করেন এত সুন্দর এই শাড়িটা। শুধু এই শাড়ি না, শাড়ি থ্রি পিস যাই বলেন, যদি কখনো সম্ভব হয় তাহলে আমরা মডেল দ্বারা হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করব, তাহলে বুঝতে পারবেন। আর এখন হচ্ছে ভিডিওর মাধ্যমে চেষ্টা করি সবটুকু বোঝানোর জন্য, তাও জানি না কতটুকু আপনারা বুঝেন যে পরলে আসলে কীরকম লাগবে। কিন্তু শাড়িগুলো হাতে পাওয়ার পর আপনারা নিজেরা পরিধান করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং সফটলি ক্যারি করা যায়।